আজকে আপনাদের দেখাবো পঞ্চাশ পার্সেন্ট চার্জে D J I mini three Pro কত কিলোমিটার যায়। তো দেখতে থাকুন আপনারা। একটু আজকে এইটুকু দেখাবো, কারণ নেটওয়ার্কে একটু সমস্যা। আর আপনার রিমোট যদি আপডেট দিই এরপরে অবশ্যই আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চার কিলো পার হয়ে গেছে। তো নেটওয়ার্কে এখনও সমস্যা হয় না, তারপরে আমি চাই যে এতদূর না নেই, মাঝে মধ্যে ডিস্টার্ব হচ্ছে নেটওয়ার্কে। চুয়ান্ন পার্সেন্ট চার্জ এখনও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের পর্যন্ত এটুকুই থাক, পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখাবো।